দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে। দেখছেন জমজমাট আমদানি হয়েছে, কিন্তু কাস্টমারের সংখ্যাটা কিন্তু কম। আর সামনে দেখছি বড় বড় সারগুলো দাম চলছে। ভাই কি হইলো, এটা বিক্রি হইলো? এখানে একটা গরু দেখা দেখি চলছে, বেশ বড় সাইজের। কত বললেন আতর ভাই?
কইনি এখনো।
কোনো কয়েন নাই, দেখা দেখি চলছে।
দেখা দেখি চলছে।
চাইছে কত?
280।
280, 2,80,000 শুধু চাওয়া হয়েছে।
এই যে 15 দিন টাইম লইছি, নয় আমি আর 5-7 দিন নিজে খাওয়াই।
কত?
এটাই আর কি।
একদম
250।
250।
কতটা বসবে? এত দাম চাইছেন, মাংস হিসাবে তো দাম হলেও কতটা
ভাইয়া
নাহলে জারি যদি 8 মণ এক জায়গা কত স্কেল আছে?
স্কেল করে আনছি আমার, যেটা থেকে আনছে 900 কেজি আছে।
কতটুকু আছে? 900 KG body weight.
Body 900 KG লাগলে কতটা আসবি?
হ্যাঁ, হিসাব কর তুই, স্কেল করা আছে।
900 কেজি হলে কতটা আসবি?
900 কেজি, তাই নাকি?
হ্যাঁ, যেখানে গরু কিনছে ওখান থেকে স্কেল আছে, ওখানে স্কেল করে আনছে।
স্কেল করে নিয়ে এসছেন। কত চাইলেন?
250 চাই, 200 ভাঙাতে বলছে।
250,
ওরে বাবা রে বাবা, হ্যাঁ
200 ভাঙাতে আর 250।
200 ভাঙাতে দিবে ভাই এগুলো গরু। বাজার খারাপ আজকে,
200 ভাঙ, বাজার খারাপ। হ্যাঁ,
কাস্টমার নাই, কি করবে?
200 ভাঙাতে এবং 250। কতটুকু গোস্ত হবে আইডিয়া করছেন?
আমরা তো স্কেল করে
হ্যাঁ, 900 কেজি বডি ওয়েট
900 কেজি হলে 900 কেজি বডি হয়, কিন্তু
বডি এখন
আর 60% বাদ দেন
ভাই সর্বনিম্ন 9 মণ গোস্ত আছে।
হলো 400 কেজি। হ্যাঁ, 9 মন। আর আপনার টার্গেট 8 মন। আচ্ছা, 9 মন এবং 8 মন।
ওটা ঝরে যাবে না,
হ্যাঁ
পরে কি হবে ওইটা তো আর বলা যাবে না। রানিং যেটা আছে আমরা ওইটা দেখবো, ওইটা তো আমরা দেখবো না, আমরা যেটা আছে এটা দেখবো।
রাস্তা যাবে তো ঝটকে যাবে না, হিসাবে নিতে হবে।
হ্যাঁ, আপনার গতিতে আপনি চলবেন, আমার গতিতে আমার চলতে হবে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
সেই বেটা তুই বুড়া লোক হাঁটাচ্ছি কেন বেটা?
তাহলে হলো না?
20 টাকা মা বাটি ভাতা যাচ্ছে, তাও কাম হয় না।
কত লাস্ট লাস্ট কত কত বলছে ভাই?
220-25-এর মা বেটি ভাতা ধরতেছে ভাই।
আর দিবেন কত? 30-এ দিবেন? 30 হলে দেওয়া যাবে।
30, 35, 40 যা হয় দিয়ে দিবে।
30, 35, 40 যা হয় দিয়ে দিবেন। আর কোনটা, এটাও দাম বললেন?
আজকে যা গরু কিনবে ওর কপাল, ওর কপাল।
আজকে যে গরু কিনবে ওর কপাল,
আজকে গরু বাজার খুব খারাপ হয়।
বাজার খারাপ।
হ্যাঁ, ওটা চলে গেছে ভাই, ওটা মিশে গেছে।
ধরবে
নো ধরবে না, মিশে গেছে ওটা।
কত চাইছিলেন?
ভাই 70 চাইছি, 60 দেন।
110 দিবে।
হ্যাঁ ভালো বলছেন আপনি, কাস্টমার
110,
কত?
110 আর 160। এই যে দাম চলছে এইটা।
7 দিন যদি না খায় তা তো শরীর ভাঙবে না, এইভাবে থাকবে। তবে এই বয়সটা দেখে নেন, আগর গরু কতগুলা গরু, এমন এমন বড় গরু আছে গরু আগর।
কত লাস্ট? কত ভাই লাস্ট?
ভাই দেখেন, ভাই আপনি দেখেন।
কত হলে ছাড়বেন লাস্ট?
হ্যাঁ ভাই, বাজারের কথা বলা যাবে না ভাই।
তারপর একটা ধারণা দেন।
তারপরে ভাই 150-র উপর আর কি।
150-র উপরে আর 20।
হ্যাঁ হ্যাঁ পরে
এটাও বলছিলেন
আজকে যে গরু কিনবে হ্যার ভাগ্য, আর যা কিনতে পারবে না তার ভাগ্য খারাপ।
যে গরু কিনবে ওর ভাগ্য, তাই নাকি?
ইমানদারি, আজকে গরুর দাম কম,
ইমানদারি কম।
আজকে অনেক হাটের থেকে আজকে গরুর দাম কম আছে। যে কিনতে পারবে সের দাম, সের কপাল ভালো।
চেহারা দেখা যায়, চেহারা চেহারা দেখা যায়। গরু খালি চাইলে খালি দামটা দিতে হবে।
কত চাইলেন? কত?
দাম চাইছে 35 ভাইয়া।
135। কত বললেন আতর ভাই?
10-এর মধ্যে হবে।
10 20 গল্প 10 20 গল্প না।
কত কত? 10-20-এ গল্প নাই।
বললাম যে আজকে যে গরু কিনবে হ্যাঁ লাভ হবে, এর কপাল ভালো। আর যে গরু কিনতে পারবে না এর কপাল খারাপ।
কত লাস্ট কেনা বেচার রেট কত?
130।
30 চাই। আর আপনি বললেন 10 ভাঙাতে।
তো ওজন কম। হ্যাঁ, এটা কত?
65 টাকা 55 দাম বেচার দামে
55 বেচার দাম।
5,000 মানে এলা ওজন লা পরে আছে।
ওজনটা পড়ে কি করবো, গেলে তো আরো এক মন কমে যাবে।
কে কি আছে পেটে দুধ আছে কি কেন করে
চট্টগ্রাম গেলে যেমন এক মন ধরে যাবে।
এটা আর কমিবে?
হ্যাঁ, 10 দি যা, 10 দি,
হ্যাঁ 30 কথা গেল তোর কত লাখ আর নিয়ে?
30।
হ্যাঁ কত লাখ নিয়ে এখনো কিনবো, এখনো কিনবো, নিয়ে আসবো।
30 হলে আপনি কিনবেন? এখনই কিনবেন?
এই ওজনে খালি গরু দিবা কই।
30 আর 10
হ্যাঁ
20 হবে।
কি গরুর দাম কয় খামা খায় আমরা তো কোনো কিনবো আমরা আনাক
কত বললেন? 20।
দাম মানুষ কয় কারাকে কয় না নাকি পানির দামও তো দাম বলছে
এখন তো যে অবস্থা, যে ঝড়ি পানি, যে তুফান, কাস্টমারটা আসা লাগবে তো, এখন আসে না।
কাস্টমার একদিন এলাই কয়।
হ্যাঁ, 30
20 কত চাই লাস্ট?
লাস্ট 50।
50, 250, 150 যাবে চট্টগ্রাম।
150। চট্টগ্রাম পুটিয়া।
যে কন্টিনিউ যে পাঠান ওনাকে।
হ্যাঁ হ্যাঁ, গরু কিনছি ওইদিকে 7টা
কয়টা কিনলেন আজকে? আজকে নাকি গতকালকে?
আজকে।
আর এর আগে কোন কয়টা কিনলেন?
এর আগে পাঠাইছি, ওইটা পাঠাইছি 10টা।
10টা। কেমন আজকের বাজার কেমন?
আজকে বাজার খুব কম,
আজকে একটু একটু কম বলতে একটু কাস্টমার সংখ্যাটা কম।
একটু বাজারটাই একটু কাস্টমার সংখ্যাটা কম, গরু নেওয়ার লোক নাই, তাড়ে নাই, এই যা ঝোঁকে ঝাঁকে কিনা যায় আর কেন গরুটা নিয়ে গেলে তো যে অবস্থা, গরুটা ঝটকে যাবে, তারপরে ওইখানে নিয়ে গিয়ে রেস্ট দেবে, সামনে কুরবানি না, এই জন্য আজকের যে এটা কুরবানির ঝোঁকটা কী হবে জানি না, কিন্তু যে এখন আজকে বাজার গরু কিনলে এমনিতেই খরচ বাদ দিয়ে 5-7 হাজার টাকা টাকা বেশি টেকবে
হ্যাঁ, ঝুঁকে যাবে কিনতেছে। হ্যাঁ, হ্যাঁ, 500 টাকা টেকবে। আচ্ছা, আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আপনার।
অবশ্যই। 0171 663 5424।
হ্যাঁ হ্যাঁ, 5424। ঠিক আছে। ওই
আজকে যে গরু কিনবে হে লাভ,
যে গরু কিনবে হ্যাঁ লাভ। দেখি দেখি
হ্যাঁ, আজকে যে গরু কিনবে এর কপাল ভালো আজকে।
কত চাইছেন ভাই?
দাম চাইছি 1.5 লাখ।
1.5 লাখ। কত বললেন আতর ভাই?
10 বলছি, 10 পাতলা গরু।
10 আর 1.5 লাখ।
এই বিষ ভাঙি হবে এবার পাতলা
ওটা একটু পাতলা। কত? 20। আর চাই 1.5।
দেড়
1,20,000 এবং 1.5 লাখ, এটা দাম চলছে।
হবে না, পাবে না, গোটে নিয়ে গেলে তো হবে না।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।